শঙ্কর আঢ্যর গ্রেপ্তার হওয়ার পর সাংবাদিক সম্মেলন করলেন বিজেপি বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি দেবদাস mondol। দেবদাস mondol শঙ্করবাবুর চরম বিরোধী বলেই পরিচিত রাজনৈতিক মহলে। অতীতেও তার বিরুদ্ধে তিনি একাধিক অভিযোগ নিয়ে সরব হয়েছিলেন। একে অপরের ব্যক্তিগত আক্রমণ করতে দেখা গিয়েছে প্রকাশ্যে একাধিকবার। দেবদাসবাবু বলেন, বনগাঁ মহকুমা জুড়ে শঙ্কর আঢ্যর প্রায় দুশো কোটি টাকার সম্পত্তি রয়েছে, একাধিক বাড়ি দখল রয়েছে, বহু বেনামি সম্পত্তি, কয়েকটি সোনার দোকান, হুন্ডির টাকা, ব্যবসা। জ্যোতিপ্রিয় মল্লিকের ছত্রছায়াতে কোটি কোটি টাকা ইনকাম করেছেন। জ্যোতিপ্রিয় মল্লিক ও ফিরহাদ হাকিমের হাত মাথায় ছিল, তাই শঙ্করের এত প্রতিপত্তি। শঙ্করের কলকাতায় বাড়ি রয়েছে, দুবাইতে ব্যবসা রয়েছে, সম্পূর্ণ ব্যবসা দু নম্বরই টাকার।
আমি সেদিন অভিযোগ এনেছিলাম, কারণ আমার কাছে প্রমাণ ছিল। সেই প্রমাণের ভিত্তিতে আমি অভিযোগগুলো করেছিলাম। আজকে তার প্রমাণ গতকাল রাত্রিরে আপনারা পেলেন যে ইডি তার বাড়িতে এসছে, তাকে অ্যারেস্ট করেছে, কিছু টাকা পয়সাও পেয়েছে, যেটা আপনাদের মাধ্যমে জানতে পেরেছি। অভিযোগটা আমাদের ছিল প্রথম থেকেই, শঙ্কর আঢ্য একটা সামান্য মানুষ ছিল, একটা চায়ের দোকান ছিল তার বাড়ির পাশে মতিগঞ্জের মোড়ে, শিমুলতলার মোড়ে। আমরা বলেছিলাম সে শখ শখ কোটি টাকার মালিক কোথার থেকে হলো, এটাকে ভারত সরকারের তদন্ত করা উচিত। কারণ আমরা জানি পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন তারা সকলেই জানে তারা কিছুই করবে না, এবং তাদের সহযোগিতায় আজকে শঙ্কর আঢ্য তৈরি হয়েছে, দোদণ্ড প্রতাপ শঙ্কর আঢ্য তৈরি হয়েছে। একাধিক জায়গায় তার সম্পত্তি আছে। বনগাঁ শহরের উপরে মিনিমাম দুশো কোটি টাকার উপরে সম্পত্তি আছে বনগাঁ সাব ডিভিশনে। বাটার মোড়ে যান, দুটো সোনার দোকান, ওখানে কফি শপ আছে, কসমো বাজার যে বড় বিল্ডিংটা সেটা তার আছে। বিচুলিয়াটায় যান, তিনতলা বাড়ি কেড়ে নিয়েছিল সেই সময়, তার শক্তিতে সে কেড়ে নিয়েছিল, তখন সে চেয়ারম্যান ছিল। আপনি হিরামাল গলিতে যান, তার সোনার দোকান আছে, সেই সোনার দোকান অন্যজনের যার বাড়ি কেড়েছিল তার সেই বাড়ি আছে। আমি একাধিকবার বলেছি এটা। আপনি এখান থেকে গোপালনগর থানার আন্ডারে যান, দেখুন ওখানে এক বিঘে জমির উপরে বড় গোডাউন আছে। এরম বিভিন্ন জায়গায় তার সম্পত্তি আছে। আপনি বাগদা বিধানসভার হেলেঞ্চাতে যান, দেখুন বড় সোনার শোরুম আছে, কোথার থেকে করলো? আমরা বারবার বলেছি। দীঘাতে দুটো হোটেল আছে, কলকাতা মেট্রোপলিটন সিটিতে বাড়ি আছে এবং পাশে দুটো জায়গা আছে, একটা জায়গায় অলরেডি আর একটা বিল্ডিং তৈরি হচ্ছে, সম্ভবত প্রমোটিং করছে, আমাদের কাছে যে খবর আছে আমার কাছে।
আপনারা যান ছয়গড়িয়া পঞ্চায়েতের ভেতরে দেখুন একটা স্কুল আছে, মাল্টি ন্যাশনাল স্কুল, সতেরো বিঘে জমি, সেই জমিটা কি করে এলো এটাও তদন্ত করতে বলবো। এই সম্পত্তিগুলো কিভাবে এলো? আমাদের কাছে সে সময় খবর ছিল এই জমি একজনের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা দিয়ে সতেরো বিঘে জমি কেড়ে নিয়েছে। ওই স্কুল যে জমির ভেতরে আছে ওর ভেতরে চার বিঘে জমি খাস জমি আছে। এইভাবে বিভিন্নভাবে মানুষের, আপনি শিমুলতলায় যে পাড়ায় বাস করে সেই পাড়ায় যান, সেই পাড়ায় গিয়ে দেখুন অর্ধেক বাড়িঘরদর কেড়ে নেওয়া তার। এরম বিভিন্ন দিল্লিতে যান, করলবাগে তার ফ্ল্যাট আছে, এরম বিভিন্ন জায়গায় আছে। দুবাইতে যান, আমি দেখিয়েছিলাম একটা ট্রেড লাইসেন্স দুবাইতে তার ছেলের নামে, শুভ আড্ডুর নামে বাইশ পার্সেন্ট শেয়ার আমি দেখিয়েছিলাম ওই বাটার মোড়ে, এবং বহু সম্পত্তির নথি আমি সেদিন বাটার মোড়ে দেখিয়েছিলাম। আমি আপনাদের মাধ্যমে ইডির কাছে অনুরোধ করব যে আপনারা এর তদন্তটা করুন, দেখবেন পশ্চিমবঙ্গে একটা ইতিহাস রচনা হবে যে এই ডাকু কত হাজার কোটি টাকার মালিক। আপনাদের আপনারা জানেন বনগাঁ বর্ডার সীমান্তবর্তী শহরে আমরা বাস করি, এখানে এক্সপোর্ট ইম্পোর্টের উপরে আমাদের বনগাঁর মানুষের অর্থনৈতিক পরিকাঠামো দাঁড়িয়ে আছে। সেখানে সেই এক্সপোর্টের গাড়ি প্রত্যেক রাত্রিরে আশি হাজার এক লক্ষ টাকা নিয়ে একশো দুশো গাড়ি পাঠিয়েছে, কয়েক কোটি টাকা প্রত্যেক রাত্রিরে ইনকাম করেছে। পৌরসভাকে সামনে রেখে এবং তৃণমূলকে সামনে রেখে, উনি যুবর সম্ভবত প্রেসিডেন্ট ছিলেন তখন শহরের তৃণমূলের, সেই তৃণমূলের ক্ষমতা সামনে রেখে সে এই সম্পত্তি বাড়িয়েছে। শুধু তাই নয়, এই সম্পত্তি বাড়িয়েছে তার ভাগ, তার ভাগ খেয়েছে জ্যোতিপ্রিয় মল্লিক, তার ভাগ খেয়েছে ববি হাকিম। এটা সকলেই জানে, সকলেই জানে, মুখ খোলে না মানুষ ভয়তে। একটা সময় ছিল মানুষ মুখ খুলতো না ভয়তে, এখন যান দেখতে পাবেন ব্রিজের সামনে একটা বাড়ি আছে, ওই বাড়িটা কেন রেড করলো না, ওই বাড়িতে বহু কাগজপত্র আছে। আপনি যান হাটখোলার পাশে একটা দোকান আছে, কাচের দোকান, তার পাশে দুটো দুটো শাটার দিয়ে বন্ধ করা ঘর আছে, সেই ঘরেতে পেপারসপত্র আছে এবং আরও কিছু আছে কিনা যায় না। এবং যেদিন গতকাল আমাদের কাছে ইনফরমেশন আছে, গতকাল যখন তার বাড়িতে রেড হয়, ওই পাড়ার ভিতরে কোথাও তার টাকা পয়সা কাগজপত্র ছিল, অটো করে এই সরি টোটো করে সরিয়ে দেওয়া হয়েছে।
জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে ঘনিষ্ঠতার কারণেই কি তার এই প্রভাব প্রতিপত্তি?
একদম জ্যোতিপ্রিয় মল্লিকের হাত তার মাথার উপরে ছিল, দুই ভাই মিলে ভাগ করে খেয়েছে, দুই ভাই মিলে ভাগ করে খেয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিকের মাথার হাতে, তার জ্যোতিপ্রিয় মল্লিকের হাত শঙ্কর আঢ্যর মাথার উপরে ছিল বলে তার আজকে এই বাড়বাড়ন্ত এবং আঙুল ফুলে কলা গাছ হয়েছে। যে পাঁচ টাকার মালিক ছিল না, সে এখন পাঁচশো কোটি টাকার মালিক। আপনারা তদন্ত করুন। শুধু তাই নয়, আগে উনি চায়ের দোকান ছিল ওনার একটা ভ্যানের উপরে, উনি নিজেই বলেছেন, উনি নিজে বলেছেন আমি ভ্যানে করে চা বেচেছি। উনি উনিশ সালে আঠারো সালে বলেছেন উনি রেলবাজারে দাঁড়িয়ে যে আমি ভ্যানে করে চা বিক্রি করতাম, উনি নিজে বলেছেন, আমার কথা না। বনগাঁর মানুষ সবাই জানে উনি চা বেচতেন নিমতলা নিমতলার মোড়ে।
উনি তো বর্তমান বনগাঁ সাংগঠনিক।
ভাঙাতো, যে তাকে টাকা না দিত, গরুর যে হুন্ডির টাকা বাংলাদেশে না দিত, তাকে বনগাঁ থানার পুলিশ বা অন্যান্য থানার পুলিশ দিয়ে তাকে অ্যারেস্ট করিয়েছে। বহু নজির আছে এরা।
গতকাল রাত্রে ইডির কনভয় আটকানো হয়েছে, গাড়িতে পাথর ছোড়া হয়েছে, একটা রণক্ষেত্র চেহারা নিয়েছিল।
যেখানে পুলিশ ইনঅ্যাক্টিভ ছিল, যেখানে পুলিশ ইনঅ্যাক্টিভ ছিল কালকে পুলিশ
আমরা তো বলেছি বারবার, আমরা বারবার, পুলিশ কিছু বলবে না, পুলিশেরও আশীর্বাদ আছে, পুলিশ কেন বলবে? পুলিশ যদি বলতো আজকে শঙ্কর আঢ্য তৈরি হতো না। তৃণমূল যদি তার মাথার উপরে জ্যোতিপ্রিয় মল্লিকের হাত না থাকতো তাকে চা বেচে খেতে হতো। সে
সন্দেশখালীর কায়দায় কালকে বনগাঁতেও ইডির ওপর হামলা হয়েছে, কি বলবেন?
তা ভাইয়েরই তো, দাদারই তো ভাই, শেখ শাহজাহানও দাদার লোক, ভাইও দাদার লোক, তা দাদার অনুকরণ তো করবে ভাইরা, এ তো স্বাভাবিক ব্যাপার।
এই হামলাটাই কি বলবেন যে হামলা হলো ইডির ওপর?
আরে ও দোদণ্ড প্রতাপ নেতা, দোদণ্ড পোতা, এক নায়কতন্ত্র অভিযান চালিয়েছে বনগাঁ শহরে। মানুষের কথা বলার কোনো অধিকার ছিল না। মানুষ স্বামী স্ত্রী কথা বললেও ঘরের দরজা দিয়ে বলতো, মন্দিরে গিয়ে যদি ঠাকুরে ডাকতো পেছনে চারবার তাকাতো ডাকুর কোনো লোক শুনছে কিনা। এরমও দিন গেছে বনগাঁতে, আপনারা জানেন, বহুবার খবর করেছেন।
কিন্তু গত এক দশকে গত এক দশকে ক্রাইম কমে গেছে, খুন খারাপি হয়নি এমনটাও বলছে।
আরে ক্রাইম হবে কি, ক্রাইম করেই তো তৃণমূল, ক্রাইমে ক্রাইমের মাস্টার মাইন্ড তো তৃণমূল, তারাই করায় আবার তারাই ছাড়ায়।
ভাইস চেয়ারম্যান ওনার স্ত্রী জ্যোৎস্নাঢ্য বলছে সম্পূর্ণটাই চক্রান্ত। তার বাড়িতে ইডি এসেছিল তার ব্যবসার হিসেব নিতে, রাত্রে এসে তাকে বললো যে জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ বলে গ্রেপ্তার করা হচ্ছে।
ভগবান আমার আপনার সকলকে দুহাত দিয়েছে, আর তৃণমূলের দিয়েছে তিনটে হাত, একটা হলো অজুহাত, সেই অজুহাতে বলছে।
শঙ্কর আঢ্য আজকে সকালবেলা সিজিওতে ঢোকার সময় বলেছেন যে ইডির কাছে অনুরোধ, তাকে যেন মিথ্যা মামলায় না ফাঁসানো।
ও ভালো করেই জানে যে মিথ্যে মামলায় ওকে কেউ ফাঁসায়নি আর কেউ ফাঁসাবেও না। ওর যা ধন সম্পত্তি আছে ও হিসাব দিতে পারবে না, হিসাব দেওয়ার কোনো জায়গা নেই, বেহিসাবি।
রেশন রেশন বন্টনের কালো টাকা বলা হচ্ছে বিদেশি মুদ্রায় কনভার্ট করা হয়েছে, এটা কি?
বলছি তো ইডি তদন্ত করুক, ওর টাকা দুবাইয়ে আছে, ওর টাকা বাংলাদেশে আছে। যেহেতু হুন্ডির ব্যবসা করে, বড় মাপের হুন্ডি ব্যবসা করে, বড় বাজারে বহু লোক ওর আছে, কলকাতাতে বহু লোক আছে, আমি কারোর নাম বলছি না, আমরাও অনেকের নাম জানি শুনেছি, নাম বলছি না। ইডি তদন্ত করছে, সব পেয়ে যাবে।
জ্যোতিপ্রিয়র টাকা।
দাদাভাইয়ের সুমানির টাকা দেখুন না, এই যে আইসক্রিম কলটা, শঙ্কর আঢ্যর ভাই মলয় আঢ্যর যে আইসক্রিম কলটা, আইসক্রিম কলটার ইতিহাস জানুন। আইসক্রিম কলে দুটো দুটো মানুষ খুন হয়েছে, বিজেপির থেকে আন্দোলনও করা হয়েছিল ওখানে, মেরে বাথরুমের মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। কাকে? কলকাতাতে বাড়ি, যার কাছে হুন্ডির টাকা ছিল, পিয়ারলেস হসপিটালের পাশে বাড়ি। এই মুহূর্তে আমার নামটা মনে পড়ছে না, আমি বলেছিলাম সেদিন সংবাদ মাধ্যমে এবং বাটার মোড়ে দাঁড়িয়ে, সেই ছেলেটাকে বাড়ির থেকে তুলে এনে আপনার আইসক্রিম কলের ভেতরে খুন করে তাকে বাথরুমে ঝুলিয়ে দেয়। থানার পুলিশ পয়সা খেয়ে সেটাকে সুইসাইড দেখিয়ে দেয়। চড়ুইগাছির একটা ছেলে, যে ছেলেটি তাদের তাদের বক্তব্য তাদের গোল্ড নিয়ে নাকি চলে গেছে, আর সে বলেছিল সেই গোল্ড ধরা পড়েছে, বিএসএফ নিয়েছে, কিন্তু বিএসএফ ওকে নাকি ছেড়ে দিয়েছিল। সেই ছেলেটিও চড়ুইগাছি চলে যাবেন, সেই বাড়ি খুঁজবেন, ঠিকানা না পেলে আমারে বলবেন, আমি বলে দেবো ঠিকানা। সেই ছেলেটা তাকে অ্যাসিড খাইয়ে দেয়, বনগাঁ হসপিটালে ভর্তি হয়। পুলিশ ধামাচাপা দেওয়ার জন্যে কোনো সংবাদ মাধ্যমও সেদিন যেতে আপনারাও আমার মনে হয় ভয় পেয়েছেন আপনারা, সেই খবরটা করা হয়নি। এবং পরিবারের লোকরা থ্রেট দেওয়া হয়েছিল যেন সংবাদ মাধ্যমের সামনে মুখ না খোলে।
শঙ্কর আঢ্য নির্বাচন করাতো কি করে দু হাজার আঠারো?
হারমাত বাহিনী দিয়ে আপনারা দেখেছেন দু হাজার আঠারোয় বাগদায় যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, রক্তক্ষয়ী নির্বাচন হয়েছিল, এবং বাগদার মানুষ সেদিন শঙ্কর আঢ্যর যে লেঠেল বাহিনী এবং গুন্ডা বাহিনী তাদেরকে মেরে হসপিটালে পাঠিয়ে দিয়েছিল।